Excuse me.
ভাইয়া, ওই এক জিনিসই বেশি নেই, এছাড়া সব আছে, আদা আছে, চা আছে, বিস্কুট টিস্কুট সব আছে।
Oh man, cool man, cool. I don't need this. I need a, আমাকে এক বোতল পানি দেন।
ওরে দাদু, আপনি বিলাতি না বিলাতি ফরেন মাল, এক সেট ফর্সা দেইয়া।
ইয়া ব্রো, ফরেন মাল।
তো দাদু, মুই মোর ওই বাতিজের বইতেই খালি দেখছি এরমের আপনি কোন রাঙ্গা নাঙ্গা ফরেন মাল, মুই বাস্তবে এরমের জলজ্যান্ত এরম আইডিয়া চললে বেলা এরম ফরেন মাল কিন্তু আমি দেখি নাই। এখন কি লাগবে? ওই খারান।
প্রাইস, দাম কত?
$100।
$100।
অকি অকি এ মিয়া, এ ফরেন হইছেন দেখে কি টাহা না দিয়ে প্রকাশ করে পানি দিয়ে খুললে ফটফট করে খাই লাইলেন, টাহা দেবেন না আপনি?
বাইরে আছো, টাকাটা নিয়ে যাও।
ভালো টাহা দিতে বাইরে দেখে ডলার মালার দেবে ভাই, বাইরে আমাকে টাহা নিতে ডলার দেবেন?
আসো। হ্যাঁ, ডলার দিম, আহো।
একটু নতুন দেখে দিয়ে না।
আচ্ছা।
ও মা, ওরে ভাই, ওরে বাবারে, ওরে ভাই, মারেন কে? আরে ভাই, ওরে ভাই, আপনি কে? আপনি মারতে আছেন কি লইয়া?
15 টাকার পানি তুই $100 চাস, একদিনই বড় লোক হবি না? বড় লোক পেয়ে ফাপড় মারা শুরু করছিস।
কিন্তু তুই এই বেশভূষা ধরলি কি এই কথাই?
আগে ক অ্যাক্টিং কেমন করছি?
না অভিনয় করছো চেতা, কিন্তু চেতা করছো সমস্যা নাই। তুমি এখন এই যে চট করে আমার পানির দামটা দিয়ে দাও।
পানির টাকা মানে?
ওরে বাবা, মনে আকাই যে টপাস করিয়ে পড়লা, পানির বোতলটা যে টাস টাস করিয়ে খুললে ডক ডক করিয়ে পানিটা যে গেললা, এটা টাহা দেবা না?
তুই আমার বন্ধু মানুষ, এতটুকু পানির জন্য বিল চাইতেছস? যা, তোর পানি আমি ভরে দিব না।
এ হালার বালা, এই পলাও খাই, তোরে পাইয়ে লই, তোরে যদি হাডুরে গেলু না দিছি আর পর কইস।
বন্ধু, চুলা চশমাটা গ্যারেজে দিয়ে যাই।
হালার বালা চুল থুয়ে গেছো, রাঙ্গা চুল আর চশমা না? তোমার এই চুল আর চশমা বেচিয়া মুই মোর পানির দাম উঠে মনে খারাপ চুল দিয়ে যাবো। হ্যাঁ, ওর 15 টাকাই লস করে দিয়ে গেলে হালার পালায়।
হাই আল্লাহ, এই কি হলো তোর দিন দুপুরে? জিনে মতো ধরছে না? এই জন্যই বলছিলাম মুরব্বীদের কথা শুনতে হয়, দুপুরবেলা বাসা থেকে বাইর হইতে হয় না।
আচ্ছা চুপ থাক তো, দিলি তো আমার মুডটা নষ্ট কইরা, চিনে বুঝে ধরছে।
তাইলে হঠাৎ করে এমন করলি কেন? এই কি হয়েছে তোর, তুই এমন করতেছিস কেন?
আসলে আমার প্রেমের ভূতে ধরছে।
কি? এই তুই এত বড় কথাটা আমারে কইলি না, কবে কেমনে?
আরে সে তো একজন বাংলাদেশি বংশধর ফরেনার, আমার স্বপ্নের রাজকুমার আইছিল সেদিন আমার দোকানে, লগে লগে আমার মনটা চুরি করে লয়ে গেছে। এখন তো আমার হ্যারি বিয়া করতে হইব।
হাই হাই, এই বিয়া পর্যন্ত চলে গেছস?
আরে ও তো লন্ডন থেকে বাংলাদেশে এসে বিয়া করতেই, খাঁটি বাঙালি নম্রভদ্র মাইয়া বিয়া করবো।
তা এত মাইয়া থাকতে এক তোরে কি লিগা বিয়া করবো?
আরে আমি তো একটু ইংরেজি জানি না এই লেগা, আর আমি তো খাঁটি নম্রভদ্র একদম বাঙালি মাইয়া। তাছাড়াও আমি কিন্তু ওনার থেকে সবুজ বাতি সিগন্যালও পাইছি জানোস। বিয়ের পর না হ্যাঁ আমার লন্ডনে যাবো, ওই যে আকাশে করে প্লেনে নিয়ে যাবো, প্লেনে।
কই আমি তো দেখতে।
আমি তো এই জায়গায়, এখন কি আমার লয়ে যাবো নাকি? আগে বিয়ে হইব তারপর। আমি চল।
বাবু, এই বাবু, এই কই গেলি?
স্যার বাবু তো এখন আসেই নাই।
আসে নাই মানে? এই এটা কি ওর বাপের বাড়ি পাইছে নাকি? আহে নাই? যখন মন চায় আহে, যখন মন চায় যায়। শুরু করছে কি ও, হ্যাঁ? ভালো কথা, এই গাড়ি কই?
স্যার সেটা তো কবে পারবো না, তবে বাবুর কাছে চাবিটা ছিল।
ওর কাছে চাবি দেখছিস মানে? ফোন লাগা, ফোন কর।
হ্যাঁ স্যার, আমি এখনই ফোন দিচ্ছি।
যে শুরু করছে রিং হয়।
স্যার চলে এসেছে।
এই এটা কি তোর বাপের গাড়ি?
হ, বাপের গাড়ি, কিন্তু আমার না।
তাহলে কার?
জানি না।
এটা কি তোর মামুর বাড়ি পাইছস? যখন মন চাই আইবি, যখন মন চাই যাইবি, শুরু করছস কি তুই? হ্যাঁ,
আমার তো মামাই নাই, মামা বাড়ি আইবো কই থেকে? হিসাবটা আমি মিলাইতে পারতাছি না।
তুই মিলাইবি কেমনে? তুই তো দিন দিন বেয়াদব হইতেছস, তোর সাহস খুব বাইরে গেছে। বুঝছি তোরা কেমনে শায়েস্তা করতে হয় আমার বেশ ভালো করে জানা আছে। আজকের পর থেকে তোর জন্য আমি এই গ্যারেজে না দিই। যা বাইরে আমার এখান থেকে।
পরের দিন আগে ফুল হইতে হবে। এত হোটেল কি চলবে স্যার? আপনি হট হইতে পারে কুল দিন হট করে দিবেন, পরে কিছু হলে বলবেন বেয়াদব।
এই দেখছস কিরকম বেয়াদবি করতেছে আমার লগে। তোর জন্য আমি এক সেকেন্ড এই গ্যারেজে আর না দেখি। আমি কইলাম আমি চলে যেতেছি, আমি যেন না দেখি, খবরদার।